দেশের জনপ্রিয় পপ তারকা মিলা ইসলাম নিজেকে প্রমাণ করেছেন অনেকবার। শ্রোতাদের উপহার দিয়েছেন মন মাতানো গান। ঈদ উপলক্ষে নতুন গান নিয়ে হাজির হচ্ছেন তিনি। গানের শিরোনাম ‘টোনা টুনি’। গানের কথা, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন গায়িকা নিজেই। মিলার সঙ্গে ভিডিওতে মডেল হয়েছেন মারুফ চৌধুরী অমি। গানের ভিডিও নির্মাণ করেছেন ইলজার ইসলাম। অডিও ভিডিও প্রযোজনা প্রতিষ্ঠান জি সিরিজের ঈদ আয়োজনে ১৫ জুন সন্ধ্যা ৭টায় প্রকাশ পাবে গানটি। এরই মধ্যে গানটির একটি টিজার প্রকাশ পেয়েছে। নতুন গানটি নিয়ে আশাবাদী মিলা। তিনি বলেন, প্রথমবার আইটেম গানে হাজির হয়েছিলাম বহুল প্রশংসিত রূপবান গানে। এরপর আর কখনোই এভাবে দেখা যায়নি আমায়। কিন্তু কেউ আমার মনের মতো করে গানের কথা দিতে পারছিল না। শেষ পর্যন্ত নিজেই গানের কথাগুলো লিখেছি, সেই সঙ্গে নিজের মতো করে সুর ও সঙ্গীত আয়োজন করেছি। মিলা জানান, ভক্তদের প্রত্যাশা অনুযায়ী টোনাটুনি গানে হাজির হচ্ছেন তিনি। তবে এমন আইটেম গানে আর কখনো হাজির হবেন না বলে জানিয়েছেন মিলা। গানটি মুক্তি পাওয়ার পর টিকটকের সবচেয়ে বেশি যাদের ভিডিও ভিউ হবে এবং পারফর্ম ভালো করবে এমন ১০ জনের সঙ্গে পারফর্ম করবেন মিলা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মিলা জানান, বিভিন্ন কারণে মাঝে কিছু সময় নষ্ট হয়েছে তার, সেটা আর হতে দিতে চান না তিনি। স্টেজ শোর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তাছাড়া নতুন গানের কাজও করা আছে মিলার। নতুন বছরে কয়েকটি গান নিজেই মনের মতো করে প্রকাশ করতে চান মিলা।